যেখানে গতবার তৃণমূল কংগ্রেসকে ধর্ণা দেওয়ার জন্য পাঁচ দিন অ্যালাউ করেছিল কলকাতা পুলিশ, সেই রাজভবনের গেটে আমি কলকাতা পুলিশের কমিশনারকে পরশুদিন চিঠি দিয়েছি, বিরোধী দলনেতা এবং আক্রান্তরা পাঁচ দিন আমরা ওখানে বসবো। সেখানে এখনো পর্যন্ত সিপি কোনো রেসপন্স করেননি। আমি মঙ্গলবার দিন আবার রিমাইন্ডার দেবো ঠিক করেছি। আর সেকেন্ড হচ্ছে মহামান্য রাজ্যপাল মহোদয়, তার কাছে যাওয়া নিয়ে যে ঘটনা গতকালের রায় জানেন। আমি আমার অফিস থেকে মহামান্য রাজ্যপালের রাজ্যপালের অফিসে জানিয়েছি, আগামীকাল তিনি যদি সেকেন্ড হাফে কোনো টাইম নির্দিষ্ট করেন অ্যাজ পার his convenient, তাহলে আমি একশো জন ভিকটিমকে নিয়ে ওনার সঙ্গে মিট।
যে পুলিশ আপনাকে যে পুলিশ আপনাকে অ্যাপয়েন্টমেন্ট থাকা সত্ত্বেও রাজভবনে ঢুকতে দেয়, সেই পুলিশের কাছ থেকে পারমিশন কি আদৌ আশা করেন আপনি?
পারমিশন নিতে বলেনি তো, আপনারা ভুল ভাল তথ্য দেখান। জানাতে বলেছে, পারমিশন নিতে বলেনি, জানাতে বলেছে রাজভবন। রাজভবনের অনুমতি থাকলে যাওয়া যাবে, পুলিশের কোনো রোল নেই। বাইরে ধর্না তো পুলিশের পারমিশন লাগবে, রাজভবনের বাইরে রাজভবন তৃণমূলকে দিয়েছে, আমাদের দেবে না।
দাদা, আবাস প্লাসের টাকা দেওয়া হয়ে শুরু হয়েছে ডিসেম্বর ডিসেম্বর থেকে শুরু হবে, কিন্তু সেই টাকা দেওয়ার আগে ফের সমীক্ষা করার নির্দেশ দিচ্ছে নবান্ন। বিরোধীরা প্রশ্ন তুলতে শুরু করেছেন যে সমীক্ষা করে এগারো লক্ষ ছত্রিশ হাজার আবেদনকারীর নাম অনুমোদন করে কেন্দ্রের কাছে টাকা চেয়েছিল রাজ্য সরকার, তারপরে কেন নতুন করে সমীক্ষা?
এবছর যা ঋণ নেওয়া নিয়ে নিয়েছে এফআরবিএম অনুযায়ী, আর ঋণ নেওয়ার সুযোগ নেই। সেই জন্য ভোটের আগে একরকম, ভোটের পরে একরকম। তো একুশের আগেও বলেছিল ডবল ডবল চাকরি হবে, একুশের আগেও বলেছিল মোদি ভ্যাকসিন নেবো না, আমি কিনে দেবো।
বলছি, এক মিনিট, ইউসুফ পাঠানের বিরুদ্ধে খবরদারা মিউনিসিপ্যালিটি কর্পোরেশন।
আমি জানি না, যেটা জানি না বলছি। আমি আমি ওনার সম্পর্ক মহান ব্যক্তি, উনি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তিত্ব।
হ্যাঁ, আগে বলেছে, হ্যাঁ ঠিক আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।